সবাইকে welcome জানাচ্ছি, আমি পিয়া, Belgium এর Brussels থেকে। ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে প্লিজ ভিডিওটি কন্টিনিউ করবেন। আজ আমি আপনাদের নিয়ে যাব Brussels এর অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা বোটানিকের মনোমুগ্ধকর কাচের বিল্ডিংগুলি দেখাতে। Belgium পশ্চিম europe এর একটি উন্নত দেশ। Belgium এর গুরুত্ব কেন এত বেশি বা Belgium কে কেন europe এর হার্ট বলা হয়ে থাকে সেটা আমরা অনেকেই জানি। সেই সঙ্গে আমরা এটাও জানি যে Belgium কাঁচ, ডায়মন্ড, চকলেট এবং বিয়ারের জন্য বিখ্যাত। Belgium এ পাঁচশো পাঁচশোরও বেশি বিয়ার তৈরি হয়, যেটা সারা ওয়ার্ল্ডে কোথাও এত ভ্যারাইটিস বিয়ার তৈরি হয় না। শুধু তাই নয়, Belgium Belgium পর্যাপ্ত পরিমাণে বিদ্যুৎও উৎপাদন করে এবং বিক্রিও করে। পৃথিবীর অন্য কোনো দেশের হাইওয়ে এতটা লাইট থাকে না যেটা Belgium এ আছে। একেবারে ছোটবেলা থেকেই শুনে আসছি Belgium এর গ্লাস ওয়ার্ল্ড ফেমাস। আজ আমার আজ আমার এই সৌভাগ্য হয়েছে যে Belgium এসে খুব কাছে থেকে এই গ্লাসগুলি দেখার। আর এই গ্লাস দিয়ে এদেশে যে এত সুন্দর সুন্দর বিল্ডিং তৈরি করেছে সেটা আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব আজ। এই উঁচু উঁচু কাচের বিল্ডিংগুলো রয়েছে বেশিরভাগ বড় বড় কোম্পানির অফিস আদালত, গভর্নমেন্ট অফিস এইগুলি। এই বিল্ডিংগুলি পঁচিশ থেকে একশো বিশ তলা পর্যন্ত রয়েছে। এই বিল্ডিংগুলি একদিকে যেমন নজর কেড়েছে, তেমনি অন্যদিকে ট্যুরিস্টদের আকৃষ্ট করেছে, যেমনটি করেছে আজ থেকে ছাব্বিশ বছর আগে আমাকে। আজ আমি সেই গল্পটাই বলবো। আমি যখন প্রথম Belgium এ আসি তখন আমার এই সুন্দর সুন্দর কাচের বিল্ডিংগুলি চোখে পড়ে প্রথমেই।
অবাক হয়ে তাকিয়ে থাকতাম কি করে তৈরি করলো এই বিল্ডিংগুলি। আমি ভাবতাম ভিত থেকে শুরু করে সব কিছুই হয়তো কাচ দিয়ে তৈরি করা, আসলে তো সেটা নয়। যখন আমি যখন ইউটিউবিং শুরু করেছি তখন থেকেই আমার চোখে ভালো লাগা স্বচ্ছ কাচের এই বিল্ডিংগুলি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব বলে চিন্তা করে রেখেছি। আজ আমার কল্পিত স্বপ্ন পূরণ হয়েছে, আমি আনন্দিত, খুব আনন্দিত। আমাদের দেশের মানুষ ভাববে যে কিভাবে পুরা বিল্ডিং কাচ দিয়ে তৈরি করলো, কিভাবে স্ট্রাকচার করলো, তাই না? আসলে স্ট্রাকচার তো আর কাচ দিয়ে হয় না, এগুলি করতে রড, সিমেন্ট, কাঠ, বালু এগুলিই লাগে। এরা পুরো বিল্ডিং করার পর ভিতরে কিছু কিছু জায়গা কাচ দিয়ে করেছে আর বাইরের পুরাটাই কাচ দিয়ে সুন্দর করে ডেকোরেশন করেছে, দেখার মতো করে ডেকোরেশন করেছে। আচ্ছা বলুন তো, আমাদের বাংলাদেশে যদি এমন কাচের বিল্ডিং তৈরি করা যায় তাহলে কেমন হবে? আমাদের দেশের লুকটাই বদলে যাবে, তাই নয় কি? আমাদের দেশে অসংখ্য রিসোর্ট রয়েছে, তাই বলবো রিসোর্টের মালিকেরা যদি একটু ভিন্নভাবে চিন্তা করে, এরকম কাজ এরকম কাজ দিয়ে ছোট ছোট কুঠির তৈরি করে, তাহলে আমি মনে করি সেটা হবে আমাদের দেশের জন্য একটা আকর্ষণীয় আইকনিক। বোটানিকের এই কাচের উঁচু উঁচু এই আইকনিক বিল্ডিংগুলি যেমন যেন শুধু Brussels নয়, Belgium এর সৌন্দর্যের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের? আশা করি আপনাদেরও ভালো লেগেছে। তাই ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবশেষে সবার জন্য রিকোয়েস্ট রইল, আমার এই ভিডিও যারা দেখবেন একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, যাতে বাংলাদেশি রিসোর্ট মালিকদের নজরে পড়ে এবং আমাদের দেশেও এই রকম কাজ দিয়ে একটা সুন্দর রিসোর্ট তৈরি হয়। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমাদের Desh Bidesher Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।